বাবা দিবস উপলক্ষে যখন অনেকেই নিজের বাবাকে নিয়ে আবেগঘন পোস্ট দিচ্ছেন, তখন ঢালিউডেও আলোচনায় এসেছে এক স্পেশাল পোস্ট। চিত্রনায়িকা অপু বিশ্বাস ছেলেকে নিয়ে একটি আবেগময় ফেসবুক পোস্ট করেছেন, যেখানে তিনি তুলে ধরেছেন নিজের মা হিসাবে দায়িত্ব, ব্যক্তিত্ব এবং এক অলিখিত প্রতিযোগিতা নিয়ে তার স্পষ্ট অবস্থান। জানা গেছে, বাবা দিবসে শাকিব খানকে নিয়ে দুই সন্তানসহ ফেসবুকে পোস্ট দিয়েছেন তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। অনেকে বলেছেন এটি যেন শাকিবকে ঘিরে এক ধরনের অঘোষিত প্রতিযোগিতা। তবে অপু বিশ্বাস সোজাসাপটা বলে জানিয়েছেন, তিনি এই ধরনের পাল্লায় নেই। অপু বিশ্বাস লিখেছেন, আমার সম্পর্ক আমার জীবনের অধ্যায়গুলোর দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছুই নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। তিনি আরও বলেন, আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। এই বক্তব্যে যেন তিনি বুঝিয়ে দিলেন, ব্যক্তিগত জীবন নিয়ে ট্রেন্ডে থাকা কোনো প্রয়োজন তিনি দেখছেন না। পোস্টের শেষে তিনি লেখেন, সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। এই পোস্ট প্রকাশের বারো ঘন্টার মধ্যে রিয়াকশন পড়েছে প্রায় দেড় লাখ, মন্তব্য বিশ হাজারেরও বেশি, আর শেয়ার হয়েছে হাজারের ওপর। এতে বোঝা যায় অনেকেই তার এই স্পষ্ট বক্তব্যকে সম্মান করেছেন। অপু বিশ্বাসের এই বক্তব্য কি অবসান ঘটাবে ব্যক্তিগত জীবনের আলোচনা, নাকি এই বিতর্কে আসবে নতুন মোড়? আপনার মতামত জানান কমেন্টে, আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।